বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব জানুয়ারি ফেব্রুয়ারি মাসেও বেশ কিছু ফুল এবং ফল গাছের ডাল থেকে খুব সহজেই চারা তৈরি করা সম্ভব। এখানে যেমন রয়েছে মিশরীয় ডুমুর বা ফিগ, এরপরে এই গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো নীল জবা। এই প্রত্যেকটি গাছেরই ডাল থেকে আমি চারা তৈরি করেছি এবং কীভাবে সহজ পদ্ধতিতে ডাল থেকে চারাগুলি তৈরি করলাম সেই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখানে যেমন রয়েছে কাঠগোলাপ গাছ, মাত্র 20 দিনের মধ্যেই এই ডালটি থেকে চারা তৈরি হয়েছে এবং আজকের এই ভিডিওতে বেশ কিছু শীতকালীন ফুল গাছও দেখাবো যেগুলো থেকে সহজেই চারা তৈরি করতে পারবেন। এখানে যেমন রয়েছে বাগানি বিলাস গাছ, গাছটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর গ্রোথ হয়েছে। এরপরে আরেকটি গাছ দেখাবো, সেটি হলো লণ্ঠন জবা। দেখুন বন্ধুরা, 1 ফুটের একটি কাটিং আমি বসিয়েছিলাম এই গ্রো ব্যাগের মধ্যে এবং খুব সুন্দরভাবে সেটি গ্রো করেছে এবং কুড়িও আসতে শুরু করেছে। আশা করছি এই ছোট্ট গ্রো ব্যাগের মধ্যেই ফুল ফুটতে শুরু করবে। তো বন্ধুরা, এই চারাগুলি তৈরির জন্য প্রথমে যে জিনিসটি লাগবে সেটি হলো লাল বালি। লাল বালি খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমরা এই টবের মধ্যে রেখেছি। এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো ডালিয়া গাছের কাটিং। এবার এই কাটিং থেকে আমরা চারা তৈরি করব। 5 থেকে 6 ইঞ্চির এক একটি কাটিং নিয়ে নেবেন এবং নিচের থেকে দু একটি পাতা আপনারা কেটে নেবেন। এরপরে আমরা এটিকে 45 ডিগ্রি কোণ করে কেটে নেব। ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে আপনারা এই কাটিংটিকে কেটে নেবেন, তাহলে দেখবেন খুব সহজেই এই ডাল থেকেই চারা তৈরি হবে। এরপরে আমরা যেটি ব্যবহার করছি সেটি হলো রুটিং হরমোন। এই রুটিং হরমোন ব্যবহার করলে ডাল থেকে চারা তৈরির সম্ভাবনা 100% থাকে। তো অবশ্যই রুটিং হরমোন ব্যবহার করবেন এবং এই রুটিং হরমোনের পরিবর্তে আপনারা অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন। তবে এই রুটিং হরমোন যদি পেয়ে থাকেন বা আপনার ছাদ বাগানে বা আপনার কাছে যদি থাকে তাহলে অবশ্যই রুটিং হরমোনটিকে ব্যবহার করবেন। এরপরে আমরা এই বালির মধ্যে গর্ত করে এই কাটিংটিকে বসিয়ে দেবো। এরপরে যে গাছটি দেখাচ্ছি সেটি হলো চন্দ্রমল্লিকা। তো বন্ধুরা, এই সময় চন্দ্রমল্লিকা ফুল থাকে, তবুও আমরা বেশ কিছু চারা এখন তৈরি করে রাখছি। তো প্রথমেই এই ফুলটিকে কেটে নিতে হবে এবং এক একটি কাটিং হবে 5 থেকে 6 ইঞ্চির, এর থেকে বড় কাটিং নেওয়ার প্রয়োজন নেই। এই প্রত্যেকটি গাছই আমরা তৈরি করব এই লাল বালির মধ্যে। তো ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে করতে থাকুন এবং আমরা এরপরে এই ডালটিকে 45 ডিগ্রি কোণ করে কেটে নেব। খেয়াল করে দেখবেন যখন কোনো ডাল থেকে চারা তৈরি করা হয় সেই ডালটিকে 45 ডিগ্রি কোণ করে কেটে নেওয়া হয়। কোনো সময় দেখবেন না যে সেটিকে সমান করে কেটে নেওয়া হচ্ছে। 45 ডিগ্রি কোণ করে কেটে নিলে খুব তাড়াতাড়ি এই শিকড় বের হয় এবং 100% সাকসেসফুল হয়। তাই অবশ্যই এটিকে 45 ডিগ্রি কোণ করে কেটে নেবেন এবং এই চারা তৈরি করার সময় মনে রাখবেন এই কাটিংগুলি বসানোর পরে এই গাছটিকে কোনোভাবেই ডাইরেক্ট সানলাইটে রাখা যাবে না। তো এরপরে আমরা এটিকে বসানোর পরে আরও একটি গাছের ডালের মধ্যে বসাবো, সেটি হলো গাঁদা ফুল গাছ। এই গাঁদা ফুলের ডালটিকে আমরা ছোটো করে কেটে নিয়েছি এবং পাতাও বেশ কয়েকটি কেটে নিয়েছি। এরপর এটিকেও 45 ডিগ্রি কোণ করে কেটে নেবো এবং রুটিং হরমোন দিয়ে এই লাল বালির মধ্যে বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এখানে আমরা যে লাল বালির মধ্যে এই চারাগুলি তৈরি করছি, এই চারাগুলি থেকে শিকড় বের হওয়ার পরে এগুলিকে আমরা নর্মাল মাটি এবং গোবর সার বা ভার্মিকম্পোস্ট দিয়ে বসিয়ে দেবো। এখনই কোনো রাসায়নিক সার দেওয়ার প্রয়োজন পড়বে না। গাছটি যখন গ্রোথ নেওয়া শুরু করবে তারপরে আমরা এর মধ্যে সার প্রয়োগ করব। এরপরে যে গাছটি দেখাচ্ছি সেটি হলো পিটুনিয়া। তো বন্ধুরা, আমরা সহজেই এই পিটুনিয়া গাছের ডাল থেকেও চারা তৈরি করে নিতে পারি। তো এর জন্য কী করতে হবে, প্রথমে একটি ডাল বাছাই করে নিতে হবে এবং ডালটির লম্বাই যেন 5 থেকে 6 ইঞ্চির বেশি না হয়। এরপর আমরা ডালটির নিচের দিক থেকে 3-4টি পাতা কেটে দেবো এবং যদি ফুল থাকে সেই ফুলটিকেও কেটে দেবো। এটি করলে কী হবে বলুন তো, গাছটি তাহলে খুব দ্রুত শিকড় ছাড়তে পারবে। কারণ এই সময় যদি ফুল থাকে দেখবেন ফুলটিও পচে যাবে এবং গাছটি থেকে শিকড় বেরোবে না। তো অবশ্যই বেশ কয়েকটি পাতা এবং ফুলটি কেটে দেবেন এবং গাছের এই নিচের দিক থেকে 45 ডিগ্রি কোণ করে কেটে নেবেন। তারপর এটিকে রুটি হরমোন দিয়ে বালির মধ্যে বসিয়ে দিন। দেখতে পারবেন 10 থেকে 12 দিনের মধ্যেই রুটস বেরোতে শুরু করবে। আপনারা যদি এখনই এই পিটুনিয়া বা এই ফুল গাছগুলি থেকে চারা তৈরি করেন তাহলে দেখতে পারবেন যে আপনারা ফেব্রুয়ারি মাস বা মার্চ মাসের শুরুতেও এই গাছগুলি থেকে ফুল পাবেন। তো অবশ্যই এই ডালগুলি থেকে চারা তৈরি করুন এবং প্রতিস্থাপন করুন। এরপর আমরা খুব সাবধানে এই গাছগুলিতে জল প্রয়োগ করব এবং এটিকে এমন জায়গায় রাখবো যেখানে সকালের আধ ঘন্টা থেকে 1 ঘন্টা রোদ্দুর লাগে এবং সারাদিন যাতে ইনডাইরেক্ট সানলাইট লাগে সেটি খেয়াল করতে হবে। ডাইরেক্ট সানলাইট কোনোভাবে যাতে না পড়ে সেটিকে খেয়াল রাখতে হবে। তাহলে দেখবেন খুব ভালো হবে এবং খুব দ্রুত এই গাছগুলি থেকে রুটস বেরোবে। তো বন্ধুরা, এবার আপনাদের দেখাবো যে আমি যে এই ডালগুলি থেকে চারা তৈরি করেছিলাম সেই গাছগুলিকে। এখানে দেখতে পাচ্ছেন যে এই গাছগুলি থেকে কতটা সুন্দর রুটস বেরিয়েছে এবং গাছগুলি গ্রোথ নেওয়া শুরু করেছে, এমনকি গাঁদা গাছটিতে ফুলও পর্যন্ত ফুটে গেছে। তো আপনারাও এই সহজ পদ্ধতিতে এই গাছগুলি থেকে চারা তৈরি করুন এবং প্রতিস্থাপন করুন। তো এরপরে আর অতিরিক্ত চারা কেনার প্রয়োজন নেই, বাড়িতে যে গাছগুলি রয়েছে সেগুলি থেকেই সহজে চারা তৈরি করে নিতে পারবেন। এই গাছগুলোকে এবার আমি নর্মাল মাটি, বালি বা ভার্মিকম্পোস্ট দিয়ে বসিয়ে দেবো। এখন কোনোরকম কোনো রাসায়নিক সার প্রয়োগ করবো না। আপনার নর্মাল মাটি তৈরি করে এই গাছগুলি প্রতিস্থাপন করুন এবং গাছগুলি যখন গ্রোথ নেওয়া শুরু করবে তারপরে এই গাছগুলিতে খাবার প্রয়োগ করবেন। এখানে যেমন চন্দ্রমল্লিকা গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটিকে আমি প্রতিস্থাপনের সময় কুড়িটি কেটে দেবো, তাহলে কিছুটা হলেও গাছটির আরও গ্রোথ বাড়বে এবং আরও বেশি ফুল পাওয়া যাবে। এখানে যেমন রয়েছে ডালিয়া গাছ, এই ডালিয়া গাছটি যদি এখন প্রতিস্থাপন করে দিই তাহলে আগামী এক মাসের মধ্যেই এই গাছটিতে ফুল ফুটতে শুরু করবে। এরপরে যে গাছটি দেখাচ্ছি সেটি হলো নীল জবা। এই ডালটির থেকে চারা তৈরি করব, তবে একটু আলাদা প্রক্রিয়ার মাধ্যমে। তো আমরা 5 থেকে 6 ইঞ্চি এক একটি কাটিং নিয়ে নেব এবং এখানেও এই ডালটিকে 45 ডিগ্রি কোণ করে কেটে নেব। এবার আমরা এই ডালটির প্রত্যেকটি পাতাকে কেটে দেবো। দেখুন বন্ধুরা, এই যে নীল জবা, এইটির কাটিং থেকে আমি চারা তৈরি করেছি এবং খুব সুন্দর শিকড় গ্রো করেছে, সেটি আপনাদের সামনে তুলে ধরবো। নীল জবা, মিশ্র ডুমুর, ফিগ, জবা গাছের চারা আমরা এই প্রক্রিয়ার মাধ্যমে তৈরি করব। তো এরপর আমরা এই কাটিংটিতে রুটি হরমোন লাগিয়ে দেবো এবং এই ডাল থেকে চারা তৈরির জন্য আমরা এখানে মাটি নিয়ে নিয়েছি, নর্মাল মাটি নিয়েছি এবং তার সাথে কিছুটা কোকোপিট ও বালি মিশিয়ে নিয়েছি। এর মধ্যে কোনোরকম কোনো জৈব বা রাসায়নিক সার মেশানো নেই। এরপর আমরা এই যে মাটির মধ্যে এই কাটিংটিকে বসিয়ে দেবো। ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে আপনারা এই কাটিংগুলোকে বসিয়ে দেবেন এবং 25 থেকে 30 দিনের মধ্যেই এই কাটিং থেকে চারাটি তৈরি হয়ে যাবে। তো আপনারাও এই ভিডিওতে দেখানো পদ্ধতির মাধ্যমে কাটিং থেকে চারা তৈরি করুন। এবং এবার আপনাদের দেখাচ্ছি যে আমি যে কাটিংটি বসিয়েছিলাম সেই কাটিং থেকে চারা তৈরি হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর এই রুটসগুলি গ্রো করেছে। এবার আমরা মাটি তৈরি করে এই গাছটিকে বসিয়ে দেবো, তাহলে দেখতে পারবেন যে কিছুদিনের মধ্যেই এই গাছটিতেও ফুলে ভরে উঠবে। এরপরে দেখাচ্ছি সেটি হলো আজওয়ান বা জোয়ান গাছ।
এই ডালটি থেকে খুব সহজে চারা তৈরি হয়। এই ডালটিকে যদি শুধুমাত্র আপনারা মাটির মধ্যে বসিয়ে দেন বা ফেলে রাখেন তাহলে দেখতে পারবেন যে এই কাটিং থেকে চারা তৈরি হয়ে গেছে। এখানে আমরা এটিকেও 45 ডিগ্রি কোণ করে কেটে নিলাম এবং এখানে নর্মাল মাটি, বালি, গোবর সার, ভার্মিকম্পোস্ট মিশিয়ে মাটি তৈরি করা রয়েছে এবং এর মধ্যে এটিকে বসিয়ে দিচ্ছি। এর মধ্যে কোনোরকম কোনো রুটিং হরমোন ব্যবহার করার প্রয়োজন নেই, শুধুমাত্র একবার মাটিতে বসিয়ে দিন, তাহলে দেখতে পারবেন কিছুদিনের মধ্যেই এই গাছটি গ্রো করতে শুরু করেছে। কাটিংটি বসানোর 4 থেকে 5 দিন পরে আমরা এটিকে ডাইরেক্ট সানলাইটে রাখবো এবং নিয়মিত পরিমাণ মতো জল দিয়ে দেবো। বন্ধুরা, আমি যে কাটিং থেকে চারা তৈরি করেছিলাম সেই কাটিংটিকে এবার দেখাবো। দেখুন কতটা সুন্দর গ্রোথ নেওয়া শুরু করেছে এবং খুব সুন্দরভাবে রুটসও বেরিয়ে গেছে। এবার আপনারা জানতে পারলেন যে কিভাবে খুব সহজেই এই ডালগুলো থেকে চারা তৈরি করে নিতে পারবেন এবং বেশ কিছু সংখ্যক গাছ দেখালাম যেগুলো থেকে আপনারা চারা তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।